আমরা যে ফরজ নামাজে দাঁড়াই দুপুরের আসরে, আমরা তো সূরা ফাতিহা পড়ি, দীর্ঘক্ষণ যখন দাঁড়িয়ে থেকে চুপ থাকি, তখন কি আমরা অন্য সূরা পড়তে পারবো মনে মনে?
হুম।
যে ফরজ সালাতে মুক্তাদি ইমামের পিছনে তখন যদি কোরআনের তেলাওয়াত, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন, তারপরে অন্য সূরাও করছেন, তাহলে সুন্নায় প্রমাণ আছে এতে নামাজের ক্ষতি হবে না। কোরআন আল কারীমের তেলাওয়াত নামাজে দাঁড়িয়ে করলে এতে নামাজের ক্ষতি হবে না, বরং এটা সুন্নায় প্রমাণ রয়েছে।
এবং এটা যুক্তিযুক্ত, কারণ ওই সময়টা নীরবভাবে চুপ থাকলে মনের মধ্যে অনেক কিছু আসতে পারে, কিন্তু তেলাওয়াতে থাকে তার মনটা ওদিকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মনে জি,
ভালো, এটা মাশাআল্লাহ আপনি করতে পারেন। আমরা যাব পরবর্তী প্রশ্নে। জি দর্শক কে আছেন বলুন, কি প্রশ্ন?
তবে এটা ওয়াজিব না, এটা জানা উচিত।
এটা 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 ওয়াজিব না
ওয়াজিব না।
যে আমরা যে শেয়ার সার্টিফিকেট কিনি, তো ওটার দাম তো হয়তো যখন আমরা যে মূল্য দিয়ে কিনলাম পরে তো সেই দামটা থাকে না, কখনো বেড়ে যায় শেয়ারের দাম, কখনো কমে যায়। তো এটা জাকাতের হিসাব আমরা কিভাবে করব?
শেয়ার দুই ধরনের হয়। একটা হলো কেউ শেয়ার কিনলেন ডিভিডেন্ড পাওয়ার জন্যে, তো যদি বছরান্তে ডিভিডেন্ড পাওয়ার জন্যে তিনি শেয়ার কিনে থাকেন, তাহলে তিনি যাকাত দিতে গিয়ে যে প্রতিষ্ঠানের শেয়ার কিনেছেন তাদের ব্যালেন্স শিটে তাদের মানে বাৎসরিক যে ফাইন্যান্সিয়াল রিপোর্ট, ওখানে দেখবেন যে তার শেয়ারের কত পার্সেন্ট ফিক্সড অ্যাসেটে আছে আর কত পার্সেন্ট রুলিং বিজনেসের মধ্যে আছে। যেটা ফিক্সড অ্যাসেটে আছে তার উপরে জাকাত হবে না, জাকাত হবে কেবল রুলিং যে মানি লিকুইড তার উপরে। আমি আবারও বলছি, ডিভিডেন্ড খাওয়ার জন্যে অর্থাৎ বছরান্তে মুনাফা পাবেন, লব্বা মানে মানে পরিচালনগত মুনাফা পাওয়ার জন্যে যারা শেয়ার কিনবেন ওই শেয়ারের জাকাত দেবেন। তিনি ব্যালেন্স শিট দেখে ওই শেয়ারের কত পার্সেন্ট ফিক্সড অ্যাসেট ওটা বাদ দিয়ে যেটা কেবল লিকুইড ব্যবসা পরিচালনার জন্যে ঘূর্ণয়মান তার উপরে 2.5% দেবেন জাকাত। আর হ্যাঁ, তার অন্য আয় যা আছে তা তো মিলাবেন। কিন্তু যদি কেউ শেয়ারের ব্যবসা করেন, শেয়ারটা ক্রয় বিক্রয় তার ট্রেডিংটাই হলো তার ব্যবসা, তাহলে তিনি মানে কিনলেন এক দামে, হয়তো বেড়ে গেল বা কমে গেল, এই ক্ষেত্রে জাকাত দিতে গিয়ে তিনি ফেস ভ্যালুটা তখন দেখবেন যে এর বর্তমান মূল্যমানটা কত, তার উপরে জাকাত দেবেন, মানে ফেস ভ্যালু বলে আর কি।
বর্তমান।
যে আমরা তো নামাজ তো শুধুমাত্র আল্লাহর জন্যই, আমরা নামাজে আল্লাহর সাথে কথা বলি, কিন্তু তারপরে আমরা যখন আত্তাহিয়াতু পড়ি তখন আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে তো আমরা সরাসরি ওনার সাথে কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলছি। এটা এরকম কেন? আমি বিষয়টা আমার কাছে একটু খটকা লেগে, একটু বুঝিয়ে বলবেন।
জি নামাজ তো আমরা শুধুমাত্র আল্লাহর জন্য পড়ি, সেখানে আসসালামু আলাইকা আইয়ুহান নবী এটা আমরা বলছি কেন?
না, জানা উচিত যে নামাজ আল্লাহ তাআলার সাথে কথা বলা, কিন্তু নামাজ আমরা নামাজে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে শিখিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আদায় করতে হবে। আর যেহেতু নামাজটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রত্যক্ষ বাস্তবতায় শিখেছি, তাই তার প্রতি কৃতজ্ঞতা আদায়ের জন্যেই সালাতে শেষ বৈঠকে অথবা আমরা যখন 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে বসি তখন তাশাহুদ পড়তে হয়। তে তাশাহুদে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু নামে আপনি নবীজির সাথে সরাসরি কথা বলছেন, ব্যাপারটা এই না। এর দলিল হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যতদিন নবীজি জীবিত ছিলেন ততদিন পর্যন্ত তিনি বলতেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে বিদায় নেয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশাহুদে পড়তেন আসসালামু আলান নাবিয়্যি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেয়ার পরে আসসালামু আলান নবী ওয়া এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তো এটা আমাদের প্রশ্নকারী যেভাবে জানতে চাইলেন, মূলত নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলা না, এবং এটাকে আরো স্পষ্ট করে দেয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাশাহুদের শব্দেরই পরিবর্তন। মূলত এটা আল্লাহ তাআলার নির্দেশে জিবরিল আলাইহিস সালাম শিখিয়েছেন, আর নবীজির প্রতি আমাদের কৃতজ্ঞতা আদায়ে তার প্রতি সালাত আর সালাম।
সেক্ষেত্রে কথা বলা,
নবীজির সাথে এটা কথা বলা না, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের কৃতজ্ঞতা, আমাদের দায় স্বীকৃতি।
দোয়া করা।